কুণাল ঘোষ বলছেন ভোট লুটের কথা।
যারা পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ভোট লুট করে, মিউনিসিপ্যালিটি ভোট লুট করে, বিধানসভা ভোট লুট করে, লোকসভা ভোটে লুট করে, তা তাদের মাথায় তো লুট লুটই ঘুরবে। মহিলাদের লুট হচ্ছে, চাকরি লুট হচ্ছে, সিন্ডিকেট রাজের লুট চলছে, তা সব মাথায় খালি ওদের লুট লুটই চলে। আর বাংলার মানুষ মুখিয়ে আছে এবং বাংলার মানুষই বিজেপিকে নিয়ে আসবে। কারণ যে অপশাসন, দুঃশাসন, কুশাসন এই তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠছে। আর তাই তারা অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। দলের সবসময় একটা স্ট্র্যাটেজি থাকে, তা সেই স্ট্র্যাটেজি দল বলে দেবে কেন? যাকে যখন যেখানে ব্যবহার করার দরকার দল সেটা ঠিক করবে। আপনি দিলীপ ঘোষকেও স্বমহিমায় দেখতে পাবেন। যারা এত বছর ধরে চাকরি করলো, যাদের কোনো দোষ নেই, তাদের চাকরি চলে গেল, তাদের চাকরি চলে গেল। আর যেই নেতারা টাকা লুট করলো, যাদেরকে জেলে থাকার কথা, তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে বাংলার পরিস্থিতি কি আছে? কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নেই, শুধু সিন্ডিকেট রাজ চলছে। তাহলে এইখান থেকেই তো বোঝা যায় যে বাংলার মানুষের অসন্তোষ। আমরা বাংলার মানুষকে বলছি যে আমরা সোনার বাংলা গড়ব, আপনার ছেলে মেয়ের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ গড়ব। এবারের যে ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচন বিজেপির সাথে তৃণমূলের লড়াই নয়, এই নির্বাচন হচ্ছে বাংলার মানুষের সাথে তৃণমূলের লড়াই। আর এই বাংলার মানুষের সাথে বিজেপি আছে, আর এই বাংলার মানুষই তৃণমূলের বিসর্জন দেবে।
এনডিএ জোটে বিহারে জয়ের পর কুণাল ঘোষ বলছেন ভোট লুটের কথা। একশো একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র সাতটি আসনে হেরেছে বিজেপি। সেইখানেই কুণাল ঘোষ সন্দেহ প্রকাশ করেছেন। কোন অঙ্কে তিনি এই কথা যুক্তি দিচ্ছেন, কি কি মনে করছেন?
কি যুক্তি দিচ্ছেন উনিই বলতে পারবেন। আমরা তো জানি চোরের মায়ের বড় গলা। যারা পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ভোট লুট করে, মিউনিসিপ্যালিটি ভোট লুট করে, বিধানসভা ভোট লুট করে, লোকসভা ভোটে লুট করে, তা তাদের মাথায় তো লুট লুটই ঘুরবে।
ব্যালট বাক্সের দৌড় দেখা গেছে।
একদম সব কিছুই দেখা গেছে। পশ্চিমবঙ্গে যে ব্যাপক হারে শুধু ভোট লুট না, মহিলাদের লুট হচ্ছে, চাকরি লুট হচ্ছে, সিন্ডিকেট রাজের লুট চলছে, তা সব মাথায় খালি ওদের লুট লুটই চলে। জনগণ যে আস্থা রেখেছে বিহারের জনগণ, সেটা তারা মেনে নিতে পারছে না। আর তাই মমতা ব্যানার্জি আরজেডির সমর্থক ছিলেন, মমতা ব্যানার্জি তলায় তলায় কংগ্রেসের সাথে যুক্ত আছে, সিপিএমের সাথে যুক্ত আছে। এবার তারা ভেবেছিলেন যে বোধহয় ওখানে মহাগঠবন্ধন খুব ভালো রেজাল্ট করবে আর তারা এখানে লাফালাফি করবে। তাই জন্য তারা আশাহত হয়ে, দিকভ্রান্ত হয়ে এরকম আরোপ লাগাচ্ছে।
তৃণমূল সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে যেখানে বিজেপি শাসিত রাজ্যের স্বপ্ন দেখা যাচ্ছে। একটি যুবক সে বিজেপি শাসিত রাজ্যের স্বপ্ন দেখছে, কিন্তু সেখানে সমাজকে একদম বিকৃত করে তোলা হয়েছে যে বিজেপি যদি শাসনে আসে তো সমাজের দুরবস্থার সীমা থাকবে না, কীভাবে দেখছেন?
না দেখুন, এ তো বরাবর তৃণমূলের যে নোংরা প্রচার, সেই প্রচারের অঙ্গ। এ তো বাংলার সংস্কৃতির সাথে এর কোনো মিল নেই। আপনি বলুন, যারা রবীন্দ্রনাথের ছবি পোড়ায়, যারা মা বোনেদের ওইভাবে সন্দেশখালিতে ইজ্জত লুট করে তৃণমূলের গুন্ডারা, যে তৃণমূলের নেতারা প্রকাশ্যে রোহিঙ্গাদের ওই সওয়াল করে, অনুপ্রবেশকারীদের ওই সওয়াল করে, তাদের তাদের আর কি নতুন করে শিক্ষা দেবো? যা শিক্ষা দেওয়ার, যা বলার আগামী ছাব্বিশে বাংলার মানুষ বলবে, তখন আর এদের লুকানোর জায়গা থাকবে না।
দাদা, ছাব্বিশের ভোটে মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর, এই মুসলিম ভোট কি এবার বিজেপির দিকে মুখ তুলে চাইবে?
দেখুন, একটা প্রোপাগান্ডা চলে, তা বিহার তার উদাহরণ আছে।
হুম,
তো বিহারে যে যে সব জায়গাগুলো সংখ্যালঘু ছিল, তিপ্পান্ন তিপ্পান্নটা সিটের ভেতর প্রায় তেতাল্লিশটার ওপর সিটে বিজেপি জিতেছে বা জেডিইউ জিতেছে, যৌথভাবে জিতেছে।
সেখানে বহু জায়গায় বিজেপি জিতেছে।
তাহলে মুসলিমরা তো মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা মিথ্যাচার। আর মুসলিমদের মনে খালি বিজেপির জুজু দেখিয়ে দেওয়া। আমরা বিশ্বাস করি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। প্রধানমন্ত্রী যে কা বলেছিলেন এবং সেটা তিনি করে দেখিয়েছেন। আর তাই বিহারের মুসলিমরা বুঝছে, উত্তরপ্রদেশের মুসলিমরা বলছে, বিভিন্ন জায়গার মুসলিমরা সমাজে আমাদেরকে ভোট দিচ্ছে, বাংলাতেও দেবে, কোনো চিন্তা নেই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও শোনা গেল যে বিহারের পর বাংলার পালা, কোনো একটি সংকেতের মাধ্যমে তিনি বোঝালেন, মা গঙ্গার উদাহরণ দিয়ে তিনি বোঝালেন। এবার কি সত্যি দু হাজার পঁচিশে বিহার জয়ের পরে দু হাজার ছাব্বিশে বাংলা জয় সম্ভব হবে?
আর দেখুন, একুশেই তো প্রায় আমরা ছিনিয়ে নিয়েছিলাম, তা আমরা তখন আগে আমাদের কেউ গুরুত্ব দিত না, কিন্তু একুশ থেকে আমরা বিরোধী দল, আর সেকেন্ড থেকে ফার্স্টের যাওয়া তো কেবলমাত্র সময়ের অপেক্ষা। আর বাংলার মানুষ মুখিয়ে আছে, দেখুন বাংলার মানুষই বিজেপিকে নিয়ে আসবে, কারণ যে অপশাসন, দুঃশাসন, কুশাসন এই তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠছে। আর তাই তারা অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের নির্বাচন অবধি। তৃণমূলের বিসর্জন নিশ্চিত হয়ে গেছে।
আপনি বলেন ছাব্বিশে তৃণমূলের বিসর্জন, তো ছাব্বিশে বিজেপির কতগুলি সিট পাওয়ার সম্ভাবনা বলে আছে আপনি মনে করছেন?
আমরা অ্যাবসলিউট মেজরিটি পাবো। দেখুন, আমি তো সেফোলজিস্ট নয়, কিন্তু আমরা অ্যাবসলিউট মেজরিটি পাবো। আমি রাজনৈতিক একদম মাঠে ময়দানে করা লোক, আমরা মাঠের মাটির গন্ধ শুকতে পাই এবং পশ্চিমবাংলার মাটি যে সুবাস ছড়াচ্ছে, তাতে করে নিশ্চিত যে তৃণমূল এবার ক্ষমতায় থাকছে না, বিজেপি ক্ষমতায় আসছে।
কোন অঙ্কে বলছেন এটা?
এখন কোন অঙ্কে বলছেন আপনাকে তাহলে বিস্তারিতভাবে বলতে হবে যে বাংলার মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়ে আছে। দেখুন, আপনাদের মনে আছে আরজিকরের ঘটনা। সেই আরজিকরের ঘটনায় যে ডাক দিয়েছিল মহিলারা, অর্থাৎ রাত দখলের ডাক, সেখানে দেখেছিলেন দলমত নির্বিশেষে সব মানুষ ওখানে জড়ো হয়ে গেছে। ওটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। তার মানে কি, বাংলার মানুষ যে মমতা ব্যানার্জির প্রতি অসন্তুষ্ট রয়েছে সেটা ওটা একটা বহিঃপ্রকাশ, কিন্তু এরা চালাকি করে সেটাকে পুরো একটা শেষ করে দেওয়ার প্রচেষ্টা করছে। এবার আপনি চাকরির ক্ষেত্রে দেখুন, যারা এত বছর ধরে চাকরি করলো, যাদের কোনো দোষ নেই, তাদের চাকরি চলে গেল, তাদের চাকরি চলে গেল। আর যেই নেতারা টাকা লুট করলো, যাদেরকে জেলে থাকার কথা, তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে। মানুষ মেনে নেবে এটা? আপনি স্বাস্থ্য থেকে শিক্ষার থেকে আরম্ভ করে খাদ্য ব্যবস্থা, প্রত্যেকটা যারা মন্ত্রী ছিল তৃণমূলের তারা জেলে, এখন হয়তো বেলে আছে, দেখবেন আবার জেলে যাবে। আর তাই জন্য বাংলার মানুষ তো বুঝতে পারছে। তারপর শিক্ষা, সংস্কৃতি, এখানে কর্মসংস্থান নেই, হু করে বেকার বাড়ছে, এই ভালো ভালো শিক্ষিত ছেলেরা টোটো চালাচ্ছে। তাহলে বাংলার পরিস্থিতি কি আছে? কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নেই, শুধু সিন্ডিকেট রাজ চলছে। তাহলে এইখান থেকেই তো বোঝা যায় যে বাংলার মানুষের অসন্তোষ। আর তাই তাই তারা ধৈর্য ধরে অপেক্ষা করছে যে গুন্ডাগার্দি চলছে, যে ভয় দেখানো চলছে, যে সংস্কৃতি বাংলায় নিয়ে এসছে তৃণমূল কংগ্রেস, আর যে গণতন্ত্রকে হত্যা করার একদম প্রথম থেকে এসেই প্রচেষ্টা, তার বিরুদ্ধে বাংলার মানুষ আগামী দিন রায় দেবে, তার থেকেই আমি বলছি।
দাদা, দু হাজার কুড়িতেও বিহারে এনডিএ জিতেছিল, সেবারও বিজেপির গেরুয়া ঝড় বঙ্গে ওঠার কথা ছিল, কিন্তু সেবারও ওঠেনি। এইবার কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোটোভাবে দেখে, হালকাভাবে দেখে কোথাও কি দুঃস্বপ্ন পাবে বিজেপি এই বঙ্গে?
না দেখুন, এটা তৃণমূল দুঃস্বপ্ন দেখছে, আর আমরা স্বপ্ন দেখছি। আমরা বাংলার মানুষকে বলছি যে আমরা সোনার বাংলা গড়ে দেবো, আপনার ছেলে মেয়ের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ গড়ব। বিহারে দেখুন, বিহারে নির্বাচন হয়েছে, সেখানে যে বিজেপি এবং এনডিএ ডবল ইঞ্জিনের সরকার, প্রত্যেকটা রাজ্যে, আপনি মধ্যপ্রদেশের উদাহরণ নিন, বিজেপি আসার আগে মধ্যপ্রদেশ সব থেকে পুরো স্টেট ছিল, মানে সর্বক্ষেত্রে। বিজেপি আসার পর দেখুন এখন মধ্যপ্রদেশ হচ্ছে এক দুই তিন চার নম্বর স্টেটের সেরার দিক থেকে তারা থাকে।
তাহলে এই হচ্ছে পরিবর্তন। তা বাংলার অবস্থা কি? বাংলা শিক্ষায় এক নম্বর ছিল, দেখুন কোথায় নেমে চলে গেছে। বাংলা শিল্পে এক দুই তিন নম্বর ছিল, দেখুন শিল্প নেই, ধ্বংস হয়ে গেছে। শিক্ষা শিল্প নেই, দুটো আসল জিনিস চলে গেছে। তার সাথে এখানে আপনাদের স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, সব বাইরে চলে যাচ্ছে চিকিৎসা করাতে। তাহলে মানুষ কি করবে? মানুষ খেতে পাচ্ছে না, মানুষ খেতে পাচ্ছে না। আজকে তো কেন্দ্রীয় সরকার রেশন দিচ্ছে বলে ঘরে ঘরে গরিব মানুষের কাছে পৌঁছাচ্ছে, কিন্তু সেটাও তৃণমূল চুরি করছে। আর তাই জন্যেই এই ক্ষেত্রে আপনি যেটা বিহারের দেখছেন যে মানুষ উন্নয়ন চায়, মানুষ এই সিন্ডিকেট রাজ চায় না, মানুষ এই কাটমানির সরকার চায় না, মানুষ এই জঙ্গল রাজ চায় না যে দাদাদের গুন্ডাগার্দি কাটমানি দাও।
জঙ্গলরাজ যেটা বলা চলে।
তাই জন্যেই মানুষ পরিবর্তন করবে।
তারপরেও কোথাও গিয়ে বিহারের যে জয়, সেটাতে আত্মসন্তুষ্টিতে না ভুগে কর্মী সমর্থকদের কি বার্তা দিতে চাইবেন যে যার ফলে ছাব্বিশে ভালো ফল করা সম্ভব হয়?
দেখুন, আমাদের সর্বভারতীয় দল, আত্ম আত্মতুষ্টির কোনো ব্যাপার নেই, কারণ আমরা তো বহু রাজ্যে জিতছি, আর জিতলে আমরা এখানে তো উৎসব পালন করব, কারণ অন্য রাজ্যে যদি যেতে। এখন সারা ভারতবর্ষের নজর হচ্ছে বাংলা বিজেপির উপর। তাই আমি বিজেপি কর্মীদের বলবো যে আপনারা যে কাজ চলছে সেই কাজগুলো ঠিকঠাক করুন এবং বাংলার মানুষ, দেখুন আমি আপনাকে বারবার বলছি, এবারের যে ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচন বিজেপির সাথে তৃণমূলের লড়াই নয়, এই নির্বাচন হচ্ছে বাংলার মানুষের সাথে তৃণমূলের লড়াই। আর এই বাংলার মানুষের সাথে বিজেপি আছে, আর এই বাংলার মানুষই তৃণমূলের বিসর্জন দেবে। তাই জন্য বাংলার মানুষের সাথে পাশে থাকার জন্যে আমি সমস্ত কর্মী বন্ধু নেতৃত্বকে আহ্বান করব যে আমরা বাংলার মানুষের পাশে থেকে আমরা তৃণমূলকে এখান থেকে বিসর্জন দেব।
দাদা, শেষ প্রশ্ন করব, আমরা দিলীপ ঘোষকে বহুদিন তার পুরনো রূপে দেখিনি, তিনি কিছু জায়গায় যাচ্ছেন, চা চক্রে যোগ দিচ্ছেন, কিন্তু ছাব্বিশের আগে তাকে কি আবার তার সেই পুরনো রূপে দেখতে পারবো আমরা?
এবং দিলীপ দা নিজের মতো করে কার্যক্রম করছে, দল যেখানে যেতে বলছে সেখানে যাচ্ছে। দলের সবসময় একটা স্ট্র্যাটেজি থাকে, তা সেই স্ট্র্যাটেজি দল বলে দেবে কেন? যাকে যখন যেখানে ব্যবহার করার দরকার দল সেটা ঠিক করবে। আপনি দিলীপ ঘোষকেও স্বমহিমায় দেখতে পাবেন, সেটা দল ঠিক সিদ্ধান্ত নেবে কখন কোথায় তাকে ব্যবহার করবে, কীভাবে ব্যবহার করবে।
আর সঠিক সময় এলে আমরা দিলীপের পুরনো রূপও দেখতে পারবো তাহলে।
একদম অবশ্যই সবাইকেই দেখতে পাবেন, নিশ্চিত থাকুন, সবাইকে দেখতে পাবেন। কারণ এই লড়াই হচ্ছে বাংলার মানুষের লড়াই তৃণমূলের বিরুদ্ধে। আর এই লড়াইতে না কোনো কর্মী না কোনো নেতা তারা বসে থাকবে, সকলে তার তার দায়িত্ব ঠিক সঠিকভাবে পালন করে বাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবে, নিশ্চিত থাকতে পারে।